মধ্যে গার্লস কতজন? দেখেন গার্লস কতজন, এখানে গার্লস পেলাম আমি দশজন যারা অংশগ্রহণ করছে করবে। তিরিশ জন ছেলে অংশগ্রহণ করলে বিশ জন মেয়ে অংশগ্রহণ করবে। তাহলে তিন is to দুই অনুপাতে ছেলে এবং মেয়ে, বয়েজ এবং গার্লস অংশগ্রহণ করছে। যারা অংশগ্রহণ করছে তাদের অনুপাত হচ্ছে তিন is to দুই ছেলে এবং মেয়ে। The number of girls not participating, যেসব গার্লসরা অংশগ্রহণ করে নাই, পার্টিসিপেট করে নাই এই স্পোর্টসে, is five মোর, হয় পাঁচজন বেশি than the number of boys, ওই বালকদের থেকে not participating in the sports, এই স্পোর্টসে যারা অংশগ্রহণ করে নাই। তো ষাট জন স্টুডেন্ট আছে, তার মধ্যে থেকে কিছু সংখ্যক ছেলে মেয়ে অংশগ্রহণ করছে, কিছু সংখ্যক ছেলে মেয়ে অংশগ্রহণ করে নাই। তো যারা অংশগ্রহণ করছে তারা তিন is to দুই অনুপাতে অংশগ্রহণ করছে, আর যারা অংশগ্রহণ করে নাই, যারা অংশগ্রহণ করে নাই ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়ে যারা অংশগ্রহণ করে নাই, যে কজন করে নাই, সেখানে ছেলে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা পাঁচজন বেশি। এটা হচ্ছে অংশগ্রহণ করছে তিন is to দুই অনুপাতে, যারা অংশগ্রহণ করে নাই সেখানে সেই ছেলে এবং মেয়েদের মধ্যে মেয়ে হচ্ছে পাঁচজন বেশি। If the number of boys participating in the sports, যদি বয়েজ এমন হয় যারা অংশগ্রহণ করছে তারা হলো পনেরো, খেয়াল করেন বয়েজ যারা অংশগ্রহণ করছে তারা হলো পনেরো জন, তাহলে বয়েজ এবং গার্লস তিন is to দুই অনুপাতে অংশগ্রহণ করছে, তিন is to দুই অনুপাতে অংশগ্রহণ করছে, বয়েজ এবং গার্লস তিন is to দুই অনুপাতে অংশগ্রহণ করছে। তাহলে বয়েজ তিন অনুপাত সমান সমান পনেরো জন, বয়েজ অংশগ্রহণ করছে পনেরো জন, তিন অনুপাত সমান সমান পনেরো জন, তাহলে দুই অনুপাত সমান সমান দশ জন। তিন অনুপাত সমান সমান যদি পনেরো হয় তাহলে গার্লস দুই অনুপাত সমান সমান দশ, তার মানে বয়েজ অংশগ্রহণ করছে পনেরো জন, গার্লস অংশগ্রহণ করছে দশ জন, তাহলে পনেরো আর দশ পঁচিশ, পঁচিশ জন ছেলে এবং মেয়ে অংশগ্রহণ করছে। তাহলে অংশগ্রহণ করে নাই কয়জন? পঁচিশ বিয়োগ ষাট পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ জন অংশগ্রহণ করে নাই। যে পঁয়ত্রিশ জন অংশগ্রহণ করে নাই, পঁয়ত্রিশ জন কি ছেলে এবং মেয়ে, যেখানে মেয়ে হচ্ছে পাঁচজন বেশি, তাহলে মেয়ে পাঁচজন বেশি, পঁয়ত্রিশ কেমনভাবে ভাগ করবেন ছেলে এবং মেয়ে, যেখানে মেয়ে পাঁচজন বেশি, তাহলে মেয়ে যে পাঁচজন বেশি সেই পাঁচজন দিয়ে দেন, আর থাকে তিরিশ জন, তিরিশ জনকে এদিকে দেন আপনি পনেরো আর এদিকে দেন আপনি পনেরো, তার মানে এদিকে হবে আমার পনেরো, এদিকে হবে আমার বিশ। যারা অংশগ্রহণ করে নাই পঁয়ত্রিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জনকে আমি এমনভাবে ভাগ করবো যেখানে মেয়েরা হচ্ছে পাঁচজন বেশি ছেলেদের তুলনায়, তাহলে ছেলেরা যদি পনেরো জন হয় মেয়েরা বিশ জন, মানে ছেলেদের থেকে মেয়ে পাঁচজন বেশি, ছেলে এবং মেয়ে হলো মোট পঁয়ত্রিশ জন। If the number of boys participating in the, কি চাইছে এই অঙ্কের অ্যান্সার, অ্যান্সার চাইছে কি যে then how many girls are there in the class, তাহলে এই ক্লাসে কতজন গার্লস আছে, এই ষাট জনের মধ্যে কয়জন গার্লস আছে, অ্যান্সার দেন। এর মধ্যে গার্লস কতজন, দেখেন গার্লস কতজন, এখানে গার্লস পেলাম আমি দশজন যারা অংশগ্রহণ করছে, এখানে গার্লস পেলাম আমি বিশ জন যারা অংশগ্রহণ করে নাই, তাহলে বিশ আর দশ তিরিশ জন হচ্ছে টোটাল গার্লস, সরি হ্যাঁ তিরিশ হচ্ছে গার্লস। তাহলে বয়স কত, বয়স হচ্ছে এই যে এখানে পনেরো অংশগ্রহণ করছে।